নভেম্বরের প্রায় দশ তারিখ পার হয়ে গেছে, অর্থাৎ শীত পুরোপুরিভাবে কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করে গেছে। ইতিমধ্যে ছাদ বাগানের সমস্ত গাছের কিন্তু শীত দশা বা ঘুমন্ত দশা চলে এসছে। গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়া থেকে শুরু করে নানা কিন্তু শারীরিক কিন্তু দৈন্যতা প্রকাশ পাচ্ছে। ইতিমধ্যে ছাদ বাগানে থাকা আপনার সংগ্রহে বিভিন্ন প্রকার কামরাঙা ফলগুলোর কিভাবে পরিচর্যা করবেন, এক কথায় শীতের সময় ছাদ বাগানে গাছের বৃদ্ধি কমে যায়, ফলের গ্রোথ কমে যায়। আর এই বৃদ্ধি বা গ্রোথ কমে যাওয়ার সিজনে আপনার ছাদ বাগানে থাকা কামরাঙা গাছের পরিচর্যা কী করবেন, কিভাবে গাছকে দেখভাল করবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। কামরাঙা টক ফলের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি ফল। এই ফলটি পছন্দ করি না এমন কোনো ছাদ বাগানই নেই। সেই টানে, সেই ভালোবাসায়, সেই অ্যাট্রাকশানে আমরা ছাদ বাগানে কামরাঙা ফলের পরিচর্যা করতে চাই, গাছ নিয়ে আসি। বিভিন্ন প্রকার কামরাঙা গাছ আমরা নিয়ে আসি। এক্ষেত্রে থাই ভ্যারাইটির বা খাটো ভ্যারাইটির গাছগুলো কিন্তু খুব ভালো ফলাফল দেয় বা খুব ভালো ফল দেয়। তাই একটি কামরাঙা গাছ ম্যাচুরিটি করতে পারলেই কিন্তু গাছ আপনাকে অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণ ফল ধরিয়ে গাছ কিন্তু আপনাকে স্যাটিসফাইড করে দেবে। তো কামরাঙা গাছের পরিচর্যার মধ্যে অন্যতম হলো গাছের রোপণ এবং খাবার প্রয়োগ। গাছের রোপণ এবং খাবার প্রয়োগ এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে করতে হয়। যারা নতুন ছাদ বাগানি আছেন, যারা নতুন গাছ রোপণ করেছেন, তাদের বলবো আপনারা এই সময় গাছের গোড়াতে ফল থাকা গাছে একটা ভারী মিশ্র খাবার দিয়ে দিন। এই নভেম্বর মাসে এসে যারা গাছ রোপণ করেছেন তাদের বলবো আপনারা অল্প পরিমাণ খাবার মাটিতে মিশিয়ে দিয়ে গাছটাকে রোপণ করুন। এবারে প্রশ্ন হচ্ছে, অনেকে বুঝতে পারেন না যে কি খাবার দেবে, রাসায়নিক খাবার দেবে, অনেকে তো শুধুমাত্র ইউরিয়া দিয়ে গাছ রোপণ করিয়ে দেন। এক্ষেত্রে বলবো আপনি যদি কোনো কিছু না জানেন, আপনার যদি খাবার সম্পর্কে কোনো অভিজ্ঞতা না থেকে থাকে, শুধু মাটিতেই গাছ রোপণ করুন। হ্যাঁ, আমি বলছি, Gardenar Tips With Kamol বলছি, আপনি শুধুমাত্র মাটিতেই গাছ রোপণ করুন। তবে যে প্রসেসে করে সেই প্রসেসে করুন, অর্থাৎ চারিদিকে ওয়েল ড্রেনেজ সিস্টেম রেখে অবশ্যই গাছটাকে টবের মধ্যবর্তী অঞ্চলে কিন্তু পুঁতে দিন। এভাবে আপনি গাছ রোপণ করার পরে দেখবেন আগামী এক মাস পরে যখন গাছে কচি পাতা বাড়াবে তখন কিন্তু আপনাকে খাবার দিতে হবে। এবার আপনি কি খাবার দেবেন সেই খাবার সম্পর্কে বিস্তারিত আসার আগে আপনাকে কয়েকটি কথা বলে নিই।
যে কোনো গাছ রোপণের সময় আপনি যদি সঠিকভাবে রোপণ করতে পারেন এবং পাত্রে যদি জল নিষ্কাশন ব্যবস্থা ঠিকঠাকভাবে থাকে, গাছের গোড়াতে যদি ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ না ঘটে, তাহলে কিন্তু আপনার গাছ নর্মাল মাটিতে সারভাইভ করবে এবং গাছ এক মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে কচি পাতা বার করে আপনাকে জানান দেবে যে সে মাটি মাটির সঙ্গে ম্যাচুরিটি হয়ে গেছে। তাই আপনি নর্মাল মাটিতে গাছ রোপণ করবেন। অভিজ্ঞ ছাদ বাগানি যারা দীর্ঘদিন ধরে গাছ রোপণ করছেন তাদের বলবো আপনি এই মাটিতে খাবার দিয়ে গাছ রোপণ করতেই পারেন। কি খাবার দেবেন এবার আসি। ছাদ বাগানের জন্য যে খাবারগুলো সেরা হিসেবে গণ্য হয়, যে খাবার ছাদ বাগানের ইতিহাসে সেরা খাবার, অর্থাৎ মিশ্র খাবার, শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, অর্থাৎ জৈব এবং রাসায়নিক পদার্থের সংমিশ্রণে যে খাবারটি তৈরি করা হয়, আমরা প্রস্তুত করি, সেই খাবারটি অবশ্যই মিশ্র খাবার বলা হয়। যারা একদম নতুন ছাদ বাগানি আজকে আমার ভিডিওটি দেখছেন এবং মিশ্র খাবার বুঝতেই পারছেন না, তাদের জন্য আমি অবশ্যই অবশ্যই বলবো কমেন্টস বক্সে সাড়া দেবেন, আমি আপনাদের জন্য একটা লিঙ্ক দিয়ে দেবো কি কি পদার্থ মিশ্রণের মাধ্যমে মিশ্র খাবার প্রস্তুত করা হয়, আমি আপনাদের সেই সম্পর্কিত একটা ভিডিও লিঙ্ক দেবো, আপনারা অবশ্যই অবশ্যই দেখে নেবেন, তাতে অনেক অনেক উপকৃত হয়ে যাবে। কিভাবে কতটা পরিমাণ খাবার মেশালে একটি ছাদ বাগানের জন্য মিশ্র খাবার প্রস্তুত করা হয়, সেই খাবারটি আপনারা প্রস্তুত করে নেবেন পর্যাপ্ত উপকরণ দিয়ে। তো সেই খাবারগুলো যদি আপনি দেন, এই শীতের সময় গাছের বৃদ্ধি ঠিক থাকবে বা গাছের যে ফলগুলো আছে, দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফল গাছে এখনও পর্যন্ত আছে, এই ফলগুলো যাতে সুস্থ সবল স্বাভাবিকভাবে বড় হয়ে ওঠে এবং আপনি হারভেস্ট করার মতো উপযোগী করে তুলতে পারেন, তার জন্য সব প্রকার খাবার ওই মিশ্র খাবারের মধ্যে প্রস্তুত হয়ে থাকে। তাই আমি আপনাদের বলবো ছাদ বাগানে মিশ্র খাবারের ওপরে অন্য কোনো খাবার আপনার প্রয়োগ করা দরকার নেই। তবে শুধুমাত্র গাছের গোড়াতে মিশ্র খাবার প্রয়োগ করলে হয় না, গাছের পাতাতেও গাছের কাণ্ডে শাখা প্রশাখাতেও কিছু খাবার প্রয়োগ করতে হয়। এর মধ্যে অন্যতম হলো জিরো জিরো ফিফটি, অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটা পটাশের সোর্স, পটাশের উৎস, প্রচুর পরিমাণ রাসায়নিক পটাশ থাকে এর মধ্যে। এই জিরো জিরো ফিফটি আপনি কোথায় পাবেন? যে কোনো রাসায়নিক দোকানে সাদা পটাশ হিসাবে পরিচিত, খুব পরিচিত একটি পটাশ, এটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই জিরো জিরো ফিফটি আপনি যে কোনো রাসায়নিক দোকান থেকে নেবেন। প্রতি লিটার জলে এক থেকে দেড় গ্রামের অধিক নেবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। এক থেকে দেড় গ্রামের অধিক নেবেন না। এই এক থেকে দেড় গ্রাম নিয়ে ফল ধরা, ফুল ধরা, সবেমাত্র ফুল আসা, এই ধরনের ফলের গাছের উপরে আপনার নির্দ্বিধায় স্প্রে করে দেবেন। কতদিন অন্তর করবেন? সপ্তাহে একবার করতে পারলে তো খুব ভালো হয়, না পারলে পনেরো দিনে একবার আপনাকে করতেই হবে। এই পটাশ গাছে রোগ প্রতিরোধী করে তোলে, ফলগুলো ঝরে পড়া, হলুদ হয়ে পড়া, বিকৃতি হয়ে যাওয়া, এগুলোকে কিন্তু অনেক অংশে সামাল দেয়। এই পটাশের পাশাপাশি গাছে আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান প্রয়োগ করতে হবে, এটা হলো মাইক্রোনিউট্রিয়েন্ট।
বাজারে অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, তবে আমি আপনাদের সবসময় ওয়াটার সলিউবল বোরনের কথা বলবো। এই ওয়াটার সলিউবল বোরন বাজারে খুব ভালো পাওয়া যায় এবং আপনারা যে কোনো জায়গা থেকে কালেক্ট করে নিতে পারেন। বাংলাদেশি বন্ধুরা সলিউবল বোরন প্রয়োগ করতে পারেন প্রতি লিটার জলে এক থেকে দেড় গ্রাম, অর্থাৎ যেভাবে আপনি জিরো জিরো ফিফটি প্রয়োগ করবেন ওই জলে এক থেকে দেড় গ্রাম পটাশ একত্রে মিশিয়ে নেবেন, অর্থাৎ বোরন এবং পটাশ এক লিটার জলে একত্রে মিশিয়ে নিয়ে এই ধরনের ফল ধরা, ফুল ধরা, ফুল আসা, গুটি ধরা, এই সবেমাত্র ফল ধরা এই ধরনের গাছগুলোতে স্প্রে করবেন। নভেম্বরে কন্টিনিউয়াসলি এই ধরনের ছোট ফলের উপরে বা ফল আসা এই ধরনের গাছের উপরে আপনি যদি প্রয়োগ করেন তাহলে অবশ্যই অবশ্যই ফলগুলো ম্যাচুরিটি হবে, ফল ঝরে পড়ার হাত থেকে গাছ রক্ষা পাবে এবং গাছ কিন্তু খুব সুন্দরভাবে সুদর্শনভাবে কিন্তু বড় হয়ে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, বোঝাতে পারি, অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।